কয়েকটা জিনিস খুব সহজে না উড়িয়ে দেওয়া যায়, জাস্ট পাত্তাই দিই না, কিন্তু তার এফেক্টটা কিছুটা হলেও পরে বুঝতে পারি। মেবি সেটা কোইন্সিডেন্সও হতে পারে, আবার হতে পারে যে কিছু তো একটা ব্যাপার আছে, তাই না? নদী অনেকদিন ধরেই Labubu পুতুলের জন্য বায়না করছিল, তো যথারীতি ওর কথা মতো আমি অ্যামাজন থেকে অর্ডার করলাম। তার কিছুদিন পরে মিস্টার মুখার্জি আমার সাথে একটা ভিডিও শেয়ার করলো, যদিও সেটা যেদিন Labubu এসেছে সেদিন দেখেছি, তার আগে দেখিনি। দেখলাম যে Labubu নাকি একটা কার্স ডল, অনেক ধরনের বাজে জিনিস হচ্ছে Labubu কিনলে। তো জেনারেলি আমি এগুলো বিশ্বাস করি না, সত্যি কথা বলতে কি আমার মনে হয় না এরকম ধরনের কোনো জিনিস, কালা জাদু, কালী বিদ্যা, তুকতাক এইসব জিনিস আমি কেন জানি না একদম বিশ্বাস করি না। কোনো মানুষ যে এরকমভাবে যোগ্য টোগ্য করে অন্য কোনো মানুষের ক্ষতি করতে পারে, এটা আমার বিশ্বাসই হয় না। অনেকেই বলে না এটা হয়তো ঠিক, তবু আর কি বিশ্বাস হয় না, তো আর কি করবো। তো সেরকমই Labubuর ব্যাপারটা আমি প্রথমে উড়িয়েই দিয়েছিলাম যে মিস্টার মুখার্জি ভুলভাল বকছে, এরকম অনেকই ভিডিও দেখায় ভিউয়ের জন্য, ট্রেন্ডের জন্য, সেইগুলোই হয়তো ভাইরাল হচ্ছে। বাট আলটিমেটলি Labubu কিনে শরীরটা আমারও খারাপ হলো, সেটা Labubu কিনে হলো নাকি অন্য জিনিসে হলো, বা শরীরটা খারাপ হওয়ারই ছিল। এখন জেনারেলি বর্ষাকালের সময় সবারই ভাইরাল ফিভার হয়, সেটার মধ্যে একটু দুবিধার মধ্যে আছি আলটিমেটলি কোনটা হলো। আপনাদের মধ্যে কি এই ডলটা কেউ কিনেছেন? আর যদিও কিনে থাকেন, এরকম হয়েছে যে আপনাদের কিছুই হয়নি, সব কিছু নর্মাল আছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই বলছে না আমার সাথে হয়েছে, আমার সাথে হয়েছে, আমার সাথে হয়েছে, বাট কারোর হয়নি এরকম একটা কমেন্ট পেতে চাই, তাহলে বুঝবো যে হ্যাঁ আমি এখানে ভুল। তো যেটা বলছিলাম, পুতুলটা না আমি ভালো করে খুলেও দেখিনি। অ্যামাজন থেকে যে ফেরত দেবো, ফেরত দেওয়ার তো একটা রিজন চাই যে কালার পছন্দ হয়নি, হ্যাঁ না তা না, কিছু তো একটা সিলেক্ট করতে হবে। সেই জন্য জাস্ট প্যাকেটটা ওপেন করে ওপর থেকে পুতুলটাকে হাতে নিয়ে দেখেছিলাম, ব্যাস এইটুকুই করেছিলাম। তারপরে যা ঘটলো বলছি।
নেটফ্লিক্স একটা নতুন মুভি রিলিজ করেছে লালিম বলে, বাট এটা ইংলিশ না, সাবটাইটেল দিচ্ছে কিনা আমি জানি না এখনো, দেখি। এটা অ্যাপোলো থেকে আমি কিনেছিলাম ফ্লোর ক্লিনার, এটা দেখি আজকে ইউজ করবো। মাসি যে জলটা ইউজ করে ওর মধ্যে দিয়ে দেবো দু ছিপি। এইমাত্র একটা পার্সেল রিসিভ হলো, এটা স্পার্ক বুটিক থেকে, তো এটা আমি নিয়েছি। আচ্ছা এটা পরে দেখাবো, শর্টসে দেখাবো। এটা নদীর গিফট, দেখি নদীর কি গিফট আছে এটার মধ্যে। বাহ, এটা একটা পেন্সিল বক্স আছে, পাউচ টাইপের, বারবিওয়ালা, বেশ সুন্দর। আর এখানে ওই আছে ক্রেয়ন্স সেট থাকে না, তো সেই টাইপের সেট আছে, বেশ সুন্দর হয়েছে। স্কুল থেকে ফিরে ওর গিফট দেখে আবার গিফট বক্সে আবার এটা রেখেও দিয়েছে, পেন্সিল ফেন্সিল সব। পছন্দ হয়েছে নদী? ওই টিচার আসবে, কোইন্সিডেন্স কিনা জানি না। হ্যাঁ, তো ওই নদী যে পুতুলটা Labubu, ওটা আমি ফেরত দিয়ে দিয়েছি। বাট আলটিমেটলি কালকে ওই Labubu পুতুলটাকে না, মানে অ্যামাজন থেকে যখন কোনো প্রোডাক্ট আসে তখন সেটাকে খুলে দেখতে হয়, না খুলে ডাইরেক্ট আপনি যদি ফেরত দিয়ে দেন তাহলে কিন্তু হয় না জিনিসটা, ওরা নেবে না। তো সেই জন্য আমি জাস্ট অভিষেককে বলছিলাম তোমাদের কাউকে খোলার দরকার আমাকে দাও, কারণ আমি এসব বিশ্বাস করি না, আমি দেখছি Labubu পুতুলটা একবার খুলে দেখি। তো দেখলাম কালো রঙের একটা Labubu পুতুল ছিল, দিয়ে ওটাকে যেমনকার তেমন ঢুকিয়ে ওই নিচের একদম নিচের একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপে তলে রেখে দেওয়া হয়েছিল, আজকে এসেছিলো ফেরত নিতে, তো দিয়ে দিয়েছিলাম। বাট কাল থেকেই আমার শরীরটা একটু একটু খারাপ লাগছে। এবার এটা হয়তো কোইন্সিডেন্স হতে পারে, এমনিতেই খারাপ মানে লাগার কথা, হয়তো লাগছে। এই সময় ভাইরাল ফিভার হচ্ছে সবারই, তো আমারও আজ থেকে মনে হয় কীরকম জ্বর জ্বর লাগছে, চোখে ব্যথা, মাথায় ব্যথা, অসহ্য মাথা যন্ত্রণা করছে। এটা নর্মাল হতে পারে। এখন চা খাবো, চা খেয়ে শরীরটাকে একটু ঠিক করার চেষ্টা করবো, আদা দিয়ে চা। আমি আমার গ্রিন টি নিয়ে চললাম রুকসানার বাড়িতে। ম্যামকে চা করে দিয়ে বেরোলাম। আমার রুকসানার বাড়িতে গিয়ে একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না, মাথা ব্যথা ধরে আছে। এই যে মাধবেন এই মুভিটা দেখছি, আপ জैসা কই, বাট দেখতে দেবে না নদী। ম্যাম পড়িয়ে গেল, দিয়ে বলছে আমি এখন একটু খেলবো, তারপরে সত্যি বিকালবেলাটা বাচ্চা খেলতেই চাই আর কি। দেখি 1 ঘন্টার মতো যাই নিয়ে, তারপরে নিয়ে চলে আসবো। কি গরম করছে আজকে বাবা। পুজোদের বাড়ি গেলাম, দিয়ে চলে এলাম। শরীর একদম ভাল লাগছে না, পুরো মাথা ধরে আছে, অসহ্য যন্ত্রণা করছে। চা খাচ্ছি, খাবার খাচ্ছি, কিছুতেই মাথা যন্ত্রণা ছাড়ছে না, অসহ্য মাথা যন্ত্রণা করছে। মনে হয় না আজকে আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারবো, ঠিক আছে? কিছু করতেও ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আমি ব্লগটা ছোটোই রাখছি, আমি একবারে ছাড়ছি না সেরকম না, 2-3 মিনিটের ভিডিও হয়তো ছাড়ছি। জানি এরম দেখতে ভালো লাগে না, বাট কি বলুন তো, মানে ওই আর কি করে উঠতে পারছি না, ভালো লাগছে না, মাথা ব্যথা অসহ্য যন্ত্রণা করছে, মাথা তুলতে পারছি না। দেখা যাক, কালকে সকালে আপনার দেখা হচ্ছে ওকে নতুন ব্লগের সাথে। এই ব্লগটা এখানে স্টপ করছি।